এখন শুধু বস একটাই কথা চলবে, সেটা হচ্ছে গিয়ে ধূমকেতু, ধূমকেতু এবং ধূমকেতু। বাংলায় কোনো রকম ওয়ার টুকে নিয়ে কথা বলা কিন্তু যাবে না এখন এই মুহূর্তে, কারণ দেব শুভশ্রী আসছে বলে কথা। দেব শুভশ্রী ক্রেজ এখন যে লেভেলে পৌঁছে গেছে, সেটা সমস্ত বাংলা সিনেমার যে ইন্টারেস্ট বুকমাই শোতে, সেটা কিন্তু জাস্ট রেকর্ড ভেঙে দেবে। এবং গতকাল আমি কিন্তু একটা ভিডিও করে তোমাদেরকে বলেছিলাম যে খাদানের যে বুকমাই শোর ইন্টারেস্ট ছিল, সেইটা কোথাও গিয়ে কিন্তু ছাপিয়ে গেছে কে না আমাদের ধূমকেতু। এবং ধূমকেতু একটা ম্যাসিভ ম্যাসিভ লেভেলে কিন্তু কোথাও গিয়ে এখন ইন্টারেস্ট কিন্তু পাচ্ছে বুকমাই শোতে। এবং এটা অবভিয়াসলি ধূমকেতুকে নিয়ে যে বিশাল বড় ক্রেজ, তার জন্য কিন্তু হচ্ছে। এবং কয়েকটা জায়গায় আমি দেখলাম যে অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং রানা সরকার বলেছিল যে গতকাল থেকে শুরু হয়ে যাবে, বাট স্টিল গতকাল থেকে শুরু হয়নি, হয়তো আজকে রাত থেকে বা আগামীকাল সানডে থেকে ফুল ফ্লেজে হয়তো শুরু হয়ে যাবে। দেখা যাক, আমি শুরু হলে কিন্তু তোমাদেরকে ভিডিও করে অবশ্যই কিন্তু জানিয়ে দেবো। তার কারণ এখন ধূমকেতুকে নিয়ে প্রচুর কিন্তু ভিডিও আসতেই থাকবে। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ধূমকেতু এখন অবধি কিন্তু বুকমাই শোতে ট্রেন্ড করছে 1 নম্বরে, 1 নম্বর থেকে বস নামছেই না। এবং তার মধ্যে আমি বলবো যে ওয়ার 2 কিন্তু সেকেন্ড অবস্থায় কিন্তু রয়েছে এবং কুলিকে আমি ছেড়ে দিলাম, কুলি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেই লেভেলে কিন্তু ক্রেজ নেই যে লেভেলে কে সাউথে রয়েছে। ওয়েস্ট বেঙ্গলে ধূমকেতুকে নিয়ে কিন্তু ক্রেজ রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে ধূমকেতু এখন আমি যখন এই ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় 38.8K কিন্তু ইন্টারেস্ট পেয়ে গেছে বুকমাই শোতে। তো এটা আমি তোমাদেরকে বারবার কিন্তু রিকোয়েস্ট করি যে বাংলা সিনেমার ইতিহাসে আমাদের ধূমকেতুকে একটা মাইলস্টোন ক্রিয়েট করিয়ে দেখিয়ে দিতে হবে যে 50K বুকমাই শো ইন্টারেস্ট, 50K বুকমাই শোতে যদি ইন্টারেস্ট ধূমকেতু একবার পেয়ে যায় তাহলে কিন্তু এটা একটা ল্যান্ডমার্ক কিন্তু হয়ে যাবে। এবং তখন আমি কিন্তু আরও একবার কিন্তু ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো যে হ্যাঁ, দেব শুভশ্রী জুটি পেরেছে, আমাদের কোথাও গিয়ে বাংলার অডিয়েন্স ঢিসু ফ্যান্সরা সেইটাকে কোথাও গিয়ে করে দেখিয়ে দিয়েছে এবং সেটা কোথাও গিয়ে বাস্তবেও কিন্তু সম্ভব। এবং সেই জন্যই কিন্তু আমি বরাবর কিন্তু ভিডিও করছি। তো তোমরা যারা এখনও অবধি বুকমাই শোতে গিয়ে ইন্টারেস্ট দাওনি ধূমকেতুকে, প্লিজ যাও, ধূমকেতুকে ইন্টারেস্ট দাও। দেখবে একটা আলাদাই লেভেলে কিন্তু ভাইবস কাজ করবে যখন তোমরা ধূমকেতু দেখতে যাবে তখন, যে না, বাংলা সিনেমা ইতিহাস ঘটে গেছে, ধূমকেতু ম্যাসিভ লেভেলের কিন্তু ইন্টারেস্ট পেয়ে গেছে এবং এটা একটা রেকর্ড ব্রেকিং কিন্তু হচ্ছে ইন্টারেস্ট হবে যদি ধূমকেতু 50K interest একটা ক্রিয়েট করে ফেলে। সো তোমরা তোমাদের রিকোয়েস্ট, তোমরা বুকমাই শোতে যাও, ধূমকেতুকে হিউজ হিউজ করে ইন্টারেস্ট দাও, যে যাতে করে এই মাইলস্টোনটা ধূমকেতু ক্রিয়েট করতে পারে, রিচ করতে পারে। এটাই বেসিক্যালি কিন্তু বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধূমকেতু সংক্রান্ত আরও ভিডিওস কিন্তু আসছে। টাটা।